এই যে হাস্যোজ্জ্বল চেহারার ছেলেটিকে দেখতে পাচ্ছেন, দেখতে অতি সাধারণ, তাই না? না, অতি সাধারণ হলেও সে অসাধারণ। সে হচ্ছে বিস্ময় বালক। আমি তাকে নাম দিয়েছি ব্ল্যাক ডায়মন্ড। আসলে ব্ল্যাক ডায়মন্ড। আজকে এই ব্ল্যাক ডায়মন্ডের গল্প শোনাবো। কে এই বালক? এই বালকটির নাম হচ্ছে Heman Bekele. তার জন্ম ইথিওপিয়ায়। কি করেছে সে? সে বর্তমানে ইয়ং সায়েন্টিস্ট চ্যালেঞ্জ 2023 এবং আমেরিকা's টপ ইয়ং সায়েন্টিস্ট প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন। কিভাবে তিনি এই বিজয়ের মুকুট পেলেন, তিনি কিভাবে বিজয়ের মুকুট পেলেন, তার কি আবিষ্কার, সেই গল্পই শোনাবো আজকের ভিডিওটিতে। আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার জীবনে একবার হলেও উৎসাহ নিয়ে যাবেন। ওকে, আর কথা না বাড়াই চলে যায় মেইন ভিডিওটিতে। Heman Bekele, তার বর্তমান বয়স 15 বছর। 15 বছর বয়সী কিশোর উদ্ভাবক এই Heman Bekele. টাইম ম্যাগাজিন এবছর কিড অব the year এর নাম ঘোষণা করেছে। বিজয়ী আর কেউ নয়, 15 বছর বয়সী কিশোর উদ্ভাবক এই Heman Bekele. তার জন্ম ইথিওপিয়ায়। হেমান এমন একটি সাবান তৈরি করেছে যা একেবারে প্রাথমিক পর্যায় থেকে ত্বকের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাত্র 15 বছর বয়সে সে এত বড় বিস্ময় কাজ করে ফেলেছে। হেমানের আবিষ্কৃত এই সাবানের মধ্যে রয়েছে স্যালিসিলিক অ্যাসিড, গ্লাইকোলিক অ্যাসিড ও ট্রেটোনয়েন, যেটি ত্বকের ক্যান্সার প্রতিরোধে সব থেকে বেশি কার্যকর। সাবানটি ত্বকের জন্য আরো উপযোগী করতে তাতে ময়েশ্চারাইজার, নারিকেল তেল, সুগন্ধি সহ আরো নানা কিছু তিনি ব্যবহার করেছেন। হেমানের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল এই সব উপাদান ব্যবহার করে সাবানটিকে জমাট বাঁধানো এবং ব্যবহার উপযোগী করে তৈরি করা। হেমান যখন একেবারে ছোট তখন থেকেই সূর্যরশ্মির প্রভাব নিয়ে সে কাজ করে। দীর্ঘমেয়াদী যারা ঘরের বাইরে কাজ করে, বিশেষ করে তাদের উপরে অতিবেগুনি রশ্মির প্রভাব কেমন তা নিয়ে সে বিস্তর গবেষণা করে ফেলেছে। আর হেমান ততদিনে ত্বকের ক্যান্সার প্রতিরোধী ক্রিম ইমিকিউমোড সম্পর্কেও ধারণা রেখেছিল। মাত্র 4 বছর বয়সে সে পরিবারের সঙ্গে চলে আসে যুক্তরাষ্ট্রে। নতুন দেশে প্রথম বড়দিনে হেমান একটা কেমিস্ট্রি সেট উপহার পেয়েছিলেন। সেটাই কিন্তু তার চিন্তার পরিবর্তন আনতে অনেক বেশি সাহায্য করেছিল। যাই হোক, সেখানে ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ সাবানের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। এই সব নাড়াচাড়া করতে করতে হিমান রাসায়নিক বিক্রিয়া সাথে প্রতিক্রিয়া ক্ষমতা সম্পর্কে অনেক বেশি ধারণা অর্জন করে ফেলে। টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে হেমান বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে এসে আমি সূর্যরশ্মির মারাত্মক ক্ষতিকর দিক যেমন ত্বকের ক্যান্সার নিয়ে আরো বেশি আগ্রহী হই। আমি আসলে ছোটবেলা থেকেই ত্বকের ক্যান্সার নিয়ে কৌতূহলী ছিলাম। এই বিষয়ে নিজেও গবেষণা করেছিলাম। এ নিয়ে কি গবেষণা হচ্ছে সেগুলোর আমি খোঁজখবরও রাখতাম। যাই হোক, হেমান মূলত চেষ্টা করছিল যে ইমিকিউমোড ওষুধটিকে সাধারণের মধ্যে কম খরচে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়। যেহেতু ইমিকিউমোড ওষুধটি অনেক বেশি ব্যয়বহুল, তাই সাধারণের মধ্যে কেনার ক্ষমতা ছিল খুবই কম। আর সে চাচ্ছিল যে মূল থেকেই এই ওষুধটিকে কিভাবে সাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। আর এই সব চিন্তা ভাবনা করতে করতে তার মাথায় এসেছিল, ইথিওপিয়ার যারা লম্বা সময় কড়া রোদে কাজ করেন তারা সাধারণত গোসলের সময় সাবান ব্যবহার করে। তাই কিশোর হেমান বেকেলের মনে হয়েছিল ইমিকিউমোড ওষুধের মূল উপাদানগুলোকে যদি কম খরচে নিয়মিত ব্যবহার্য সাবানের ভেতরে দেওয়া যায়, তাহলে সাধারণ মানুষ সেটাকে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবে। এই গবেষণা করতে গিয়ে 14 বছর বয়সী হেমান দেখে ইমিকিউমোড ক্রিম ত্বকের টিউমারকে ধ্বংস করতে সক্ষম, আর সাবানে এইসব উপাদান যেভাবে ব্যবহার করা হয় তাতে তা আরো কার্যকর হয়ে ওঠে। এই সাবান ব্যবহারের প্রাথমিক অবস্থা থেকেই ত্বকের ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। আর ত্বকের ক্যান্সারের উপর কাজ করতে গিয়ে হেমান বেকেলে এর কারণ হিসেবে 5টি বিষয়ের উপর সব থেকে বেশি গুরুত্ব দিয়েছিল। তার মধ্যে প্রথমটি হলো সূর্যের অতিবেগুনি রশ্মি। হেমানের মতে মানুষের দৈনন্দিন খাদ্যাভ্যাসের কারণেও ত্বকের ক্যান্সার হতে পারে। বিশেষ করে পছন্দের খাবারের তালিকায় ভাজা পোড়া তেল চর্বি জাতীয় খাবার থাকলেও তা ত্বকে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। যাই হোক, আর গত বছর হেমানের এই প্রকল্প 3M অর্থাৎ Minnesota Mining and Manufacturing Company, যেটা ইয়ং সায়েন্টিস্ট চ্যালেঞ্জ 2023 এবং আমেরিকা's টপ ইয়ং সায়েন্টিস্ট প্রতিযোগিতায় বিজয়ী হয়ে পড়ে। দ্বিতীয় দফায় প্রায় 25,000 এবং $40,000 অনুদানও সে পেয়েছে। এটি আসলে অনেক বড় সাফল্য এবং অনেক বড় অর্জন। হেমানের আবিষ্কার আসলেই অতুলনীয় এবং সবার জন্য প্রয়োজনীয়। 2028 সালের ভিতরে এই সাবান বাণিজ্যিকভাবে যুক্তরাষ্ট্র এবং ইথিওপিয়ার বাজারে আসতে চলেছে। এটি অনেক বড় সুসংবাদ। তো অবশ্যই বলা যেতে পারে হেমান বেকেলে একজন ক্ষুদ্র বিজ্ঞানী। আজকের এই ক্ষুদ্র বিজ্ঞানীকে নিয়ে যারা এই পর্যন্ত ভিডিও দেখলেন, আপনাদের কার কি অভিমত অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে পারেন ভিডিওটিতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন বোন হিসাবে। ওকে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।